গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডেল উদ্ধার করল নিষিদ্ধ এই ফেন্সিডেল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেফতার করল মালদা জিআরপি ধৃত এই তিন অভিযুক্ত বিহারের বাসিন্দা উদ্ধার হয়েছে প্রায় নশোটি নিষিদ্ধ ফ্যানসিডিল সিরাপ যার বাজার মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা জিআরপি প্রাথমিক অনুমান অভিযুক্তরা ফেন্সিডেল গুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে মালদা টাউন স্টেশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি লাগেজ ব্যাগ থেকে প্রায় নশোটি ফেন্সিডেল সিরাপ উদ্ধার করে অভিযুক্তরা এই ফেন্সিডেল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঁচের ছক কষেছিল আজ অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করা হবে ব্যুরো রিপোর্ট বেঙ্গল টাইমস টোয়েন্টি ফোর কাছে একটা খবর আসলো যে ভ্যালক পরিমাণে ফেঞ্জুডাল দিল্লি থেকে দিল্লি সাইড থেকে বাংলাদেশ দিকে যাওয়ার কথা যাবে এরকম খবর পেয়েছিলাম আর কি ওই খবর খবর ওভারক ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আজকে তিনজনকে ধরি তিনজনকে তো রাত্রিবেলা ধরি ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি পাঁচটা ব্যাগের মধ্যে করিবন নশো বোতল মতো ফেন্সিডাইল কফ সিরাপ ছিল ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এদের বাড়ি

এটা অ্যামাউন্ট কীরকম অ্যামাউন্ট করিবান এক লাখ নব্বই হাজার টাকা মতো এরকম আচ্ছা এরা কোথা থেকে এসেছিলো আজকে এরা আজকে দিল্লি সাইড থেকে ট্রেনে আসছিল ঠিক আছে এখানে নেমেছিল নেমেছিলো কোথায় ছিল কীভাবে ধরলেন এখানে আমরা প্ল্যাটফর্ম এক প্ল্যাটফর্মে আমরা ধরতে পেরেছি আর কি সোর্সের মারফতে এদের ওদের বাড়ি হচ্ছে সবাই তিনজনেরই বাড়ি বিহারে আচ্ছা এরা এখান থেকে কি ট্রেনেই যেত আর এখান থেকে ট্রেনে ট্রেন ধরার জন্য বালুঘাটের ট্রেন ধরার জন্য ওরা মানে এখানে দাঁড়িয়ে ছিল এবং এরা যেটুকু বুঝলাম আর কি এরা মানে টুয়ার্ডস বর্ডার বর্ডার পার করার জন্য নিয়ে যাচ্ছিল বাংলাদেশ এবার এটাকে আমরা কালকে ফোর্ট ফোর্ট করব আর রিমান্ড দেবো আমরা আর এদের সূত্র কথায় কি আছে সেটা দেখবো আর